জাতীয় ভোটার দিবস আজ। তোমার আমার বাংলাদেশে ভোট দেব মিলেমিশে, এই প্রতিপাদ্যে দেশে সপ্তমবারের মতো জাতীয় ভোটার দিবস উদযাপন হচ্ছে। দিবসটি উদযাপন উপলক্ষে ইতিমধ্যেই নির্বাচন কমিশন ইসি সচিবালয়ে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। দুই মার্চ জাতীয় ভোটার দিবস উদযাপনে কেন্দ্রীয়ভাবে ঢাকাতে নির্বাচন কমিশন সচিবালয় এবং মাঠ পর্যায়ে থানা, উপজেলা, জেলা ও আঞ্চলিক নির্বাচন অফিসগুলোতে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সকাল নয়টায় প্রধান নির্বাচন কমিশনার নির্বাচন ভবনের সামনে জাতীয় ভোটার দিবস দুই হাজার পঁচিশের কর্মসূচি উদ্বোধন করবেন। এ সময় অন্যান্য নির্বাচন কমিশনাররা উপস্থিত থাকবেন। এরপর নির্বাচন ভবনের সামনে থেকে সকাল সোয়া নয়টায় বর্ণাঢ্য র্যালি বের করা হবে। বেলা এগারোটায় নির্বাচন ভবনের অডিটোরিয়ামে ভোটার দিবস নিয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন প্রধান নির্বাচন কমিশনার। জাতীয় ভোটার দিবস উদযাপন উপলক্ষে জাতীয় দৈনিকে বিশেষ প্রকাশনা প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারে ভোটার দিবসের গুরুত্ব ও তাৎপর্যের বিষয়ে বিশেষ টকশো প্রচারিত হবে। মাঠ পর্যায়ে জেলা, উপজেলা ও আঞ্চলিক নির্বাচন অফিসগুলোতেও বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়।